মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জঙ্গল ঘেঁষা এলাকায় মাধ্যমিক পরীক্ষার্থীদের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের গাড়ির মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো হলো। আজ বন দপ্তরের উদ্যোগে টিপুখোলা, তিরহানা, এম এম তরাই, অট পানিঘাটা সহ জঙ্গল ঘেরা এলাকায় সরকারি বাসের মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো হয়। অন্যদিকে জঙ্গলে হাতির দিকে নজরদারিতে রয়েছে বনকর্মীরা। সরকারি বাসের পাশাপাশি বন দপ্তরের গাড়ির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে পরীক্ষার্থীদের। সরকার ও বন দপ্তরের উদ্যোগে খুশি পরীক্ষার্থীরা।
पहले गाड़ी नहीं मिलता था, नहीं आता था इधर से, तो अभी तो मिलता है, फिर आता है। फॉरेस्ट डिपार्टमेंट सब भी आते हैं।
आगे क्या हाथी या कुछ भी निकलता था जाने समय, स्कूल जाने समय?
और निकलता था, कभी कभी फेस करते थे हम लोग, निकलता था, बहुत दिक्कत होता था पहले भी गाड़ी सब मिलने में, टाइम में नहीं पहुंचते थे स्कूल सब। अभी तो सुविधा है।
अभी जो एग्ज़ाम के टाइम होगा, अभी ये टाइम में तुम लोग को बस फैसिलिटी दिया है फॉरेस्ट डिपार्टमेंट गवर्नमेंट ने, ये कैसा रहेगा?
बहुत अच्छा।
आज क्या एग्ज़ाम है?
आज हिंदी है।
क्या नाम है तुम्हारा?
सैमुअल उरांव।
হ্যাঁ, আমাদের কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের পক্ষ থেকে যে আমরা বিভিন্ন রেঞ্জ আছি, ফরেস্ট এরিয়ায় যে সমস্ত স্টুডেন্ট আছে ওনাদের আমরা নিজেদের গাড়ি করে নিয়ে এসে একটা পয়েন্টে রাখছি। আর সেখান থেকে এনবিএসটিসির যে মোটর ভেহিকেলের থেকে যে বাস দেওয়া হয়েছে, এনবিএসটিসির বাস, সেখান থেকে সেই বাস করে আমরা পরীক্ষা সেন্টারে পাঠানোর ব্যবস্থা করছি, যাতে পরীক্ষার্থীদের সুরক্ষা থাকে আর কোনো রকমের যেন আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। তার জন্য আমাদের টিম সব জায়গায়, আমাদের এলিফ্যান্ট স্কোয়াড থেকে বিভিন্ন যে রেঞ্জ আছে সব রেঞ্জের টিম আমাদের ডিপ্লয় করা আছে।
এখানে তো স্যার হাতি, বাইসন, বিভিন্ন বন্য জীবজন্তু প্রতিনিয়ত দেখা যায়, এদের জন্য আপনারা আর কোনো সিকিউরিটি ব্যবস্থা কিছু করেছেন?
এটা তো একটা ন্যাচারাল জিনিস, কারণ এখানে ফরেস্ট এরিয়া বেশি আছে, আর যেহেতু ফরেস্ট এরিয়ার মাধ্যম দিয়ে অনেককে যেতে হয়, সেই জন্য মধ্যে দিয়ে যখন যাওয়ার জন্য এ তো অনেক সময় এটা কিছু হতে পারে, মুভমেন্ট তো হয়, আর ওদেরও এটা ন্যাচারাল পরিবেশের মধ্যে আছে, সেই জন্য এটা হয়। তার জন্য আমরা যাতে স্টুডেন্টকেও সিকিউরিটি দেওয়া যায় আর বন্য প্রাণীকেও সিকিউর করা যায়, সেই ব্যবস্থাই করা হয়েছে।
কতটা নজরদারি থাকবে এই কয়েকদিন?
আমাদের সব টিমই একদম অ্যালার্ট আছে, আর সব জায়গায় উপর থেকে ডিএফও স্যারের যেমন ইনস্ট্রাকশন আছে, সব জায়গায় আমরা নজরদারি রাখছি। আর সাথে সাথে স্টুডেন্টদের বাসে উঠিয়ে দিয়ে সেন্টার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আমাদের এই নজরদারি থাকছে
এই বাড়ি পৌঁছানো, শেষ পরীক্ষার শেষ
এবং রিটার্ন পৌঁছে দেওয়া সেফলি, সেটাও আমরা নজরদারি করছি।
স্যার, আপনার নাম?
আমার নাম Samiran Raj, forest range officer, Panighata range.